নারীদের শাড়ি এবং গাউন পরে লাস্যময়ী রূপে ধরা দিলেন Adolf Khan. বাংলাদেশের সবচেয়ে সুদর্শন পুরুষ Adolf Khan এবার ধরা দিলেন লাস্যময়ী সুন্দরী হয়ে। কিছুদিন আগে দেশের সবচেয়ে সুদর্শন পুরুষের তকমা পেয়েছিল Adolf Khan, কিন্তু সেই অ্যাডলফ খানই হয়ে গেলেন এখন পুরুষ জাতির কলঙ্ক। নিজের পুরুষত্ব তো বাঁচাতে পারলেনই না, সেই সাথে সারা বাংলাদেশের পুরুষদের মান সম্মান সব শেষ করে দিয়ে লাস্যময়ী নারী রূপে ভিডিও করে বেড়াচ্ছে সোশ্যাল মিডিয়ায়। তাকে যে কেন বাংলাদেশের সবচেয়ে সুদর্শন পুরুষের তকমা দেওয়া হয়েছে এটা কোনোভাবেই বুঝে উঠতে পারছে না অডিয়েন্সরা। কিছু মিডিয়া রিপোর্টস থেকে পোস্ট করা হচ্ছে যে তাকে সেরা সুদর্শন পুরুষের তকমা না দিয়ে সেরা থার্ড জেন্ডার বা সেরা ট্রান্সজেন্ডারের তকমা দেওয়া উচিত ছিল। একজন পুরুষ হয়ে কিভাবে তিনি এরকমটা করতে পারেন? একজন পুরুষ কিভাবে নারীদের শাড়ি, গাউন, মেকআপ করে নিজেকে একজন নারীর মতো করে উপস্থাপন করতে পারে? এই বিষয়টা কিন্তু আসলেও একজন পুরুষের জন্য খুবই কষ্টকর। সত্যি বলতে এতে অ্যাডলফ খানের কোনো দোষ নেই, কারণ তিনি হয়তো নিজেও জানতেন না যে বাংলাদেশের মিডিয়ার সব বড় বড় মানুষদের কাছে বাংলাদেশের সবচেয়ে সুদর্শন পুরুষ তিনিই হবেন। জানলে হয়তো এগুলো করে বেড়াতো না। তো সবশেষে একটাই কথা, সেটা হচ্ছে বাংলাদেশ আর বাংলাদেশ নেই, বাংলাদেশ এখন রসাতলে গেছে। তো যাই হোক, অ্যাডলফ খানের নতুন এই লাস্যময়ী রূপ দেখে আপনার অনুভূতি কি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম আরও ইন্টারেস্টিং সব আপডেট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।